হ্যালো, আরে একটু দাঁড়াও, আমি আসতেছি তো।
আরে ধ্যাত, চুপ করো, কোথায় আছো তুমি?
আরে চলে আসছি, রাখো। হুজুর, happy Valentine's day.
Happy Valentine's Day? এটা আবার কেমন কথা? সালাম নাই কালাম নাই, কিসের আবার Happy Valentine's Day?
ওহ হুজুর, আপনি থাকেন কই? আজকে বিশ্ব ভালোবাসা দিবস, সবাই ভালোবাসা বিনিময় করতেছে, এই জন্য আমি আপনাকে বললাম Happy Valentine's Day. আপনার সাথে আমি ভালোবাসা বিনিময় করলাম।
ও আচ্ছা, এই সেই চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। তো আপনি সেজে গুজে ফুল হাতে নিয়ে কোথায় যাচ্ছেন?
হুজুর, আজকে এই চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস উপলক্ষে আমি পার্কে আমার প্রিয় মানুষের সাথে দেখা করতে যাচ্ছি। তাকে ফুল দেব এবং তার সাথে কিছু বিশেষ মুহূর্ত এনজয় করব, এই আর কি।
প্রিয় মানুষ? প্রিয় মানুষটা আবার কে? আপনি কি বিয়ে শাদী করেছেন?
আরে হুজুর, বিয়ে শাদী করবো কেন? এখন লাইফটা একটু এনজয় করি, তারপর বিয়ে শাদীর চিন্তা।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আপনি তো তাহলে হারাম রিলেশনের মধ্যে আছেন।
আরে হুজুর, কি বলেন আপনি এগুলা? আমার গার্লফ্রেন্ড সম্পর্কে আপনার কোনো ধারণা আছে? আমার গার্লফ্রেন্ড পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ভোর রাতে উঠে তাহাজ্জুদে নামাজ পড়ে, আমাকে ভালো কাজে উৎসাহিত করে। আপনি এগুলো না জেনে হুদাই বলতেছেন আমি একটা হারাম রিলেশনের মধ্যে যুক্ত আছি।
আচ্ছা ভাই দাঁড়ান দাঁড়ান, আপনি মাথা গরম করবেন না। আচ্ছা আমি আপনাকে একটা প্রশ্ন করি, বলেন তো কুকুর খাওয়া হালাল নাকি হারাম?
আরে হুজুর, আপনি এটা কেমন কথা বলতেছেন? কুকুর খাওয়া তো হান্ড্রেড পার্সেন্ট হারাম। আচ্ছা, এই কুকুর খাওয়ার সাথে আমার প্রেম ভালোবাসার কি সম্পর্ক? আমি তো মিয়া বুঝলাম না।
আচ্ছা ভাই শোনেন, আমি যদি বিসমিল্লাহ বলে সুন্নত তরিকায় একটি কুকুরকে জবাই করি, অথবা বাংলাদেশের শ্রেষ্ঠ আলেমকে নিয়ে এসে যদি কুকুরকে জবাই করি, তাহলে তার গোশ খাওয়া কি হালাল হবে?
না হুজুর, এটা কখনোই হালাল হবে না।
ও আচ্ছা, কেন হবে না আমাকে বলেন তো?
হুজুর, হবে না তার কারণ হচ্ছে এখানে সুন্নত তরিকা থাকলেও এই পশুটি খাওয়ার ক্ষেত্রে মহান আল্লাহ তাআলার হুকুম নেই।
মাশাআল্লাহ ভাই, আপনি বিষয়টি বুঝতে পেরেছেন। এতদিন আপনারা মনে করছিলেন যে আপনারা দুজনেই ভালো কাজ করছিলেন, একে অপরকে নামাজের কথা বলছিলেন, রোজার কথা বলছিলেন, তাহাজ্জুদের কথা বলছিলেন। তো ভাই, এভাবে হারাম পথে থেকে আল্লাহকে পাওয়া কি সম্ভব? কখনোই সম্ভব না। কুকুরকে যেমন সুন্নত তরিকায় জবাই করলে সেটা হালাল হয় না, তেমনইভাবে হারাম রিলেশনে থেকে নামাজ, রোজা, ইসলামের সমস্ত কথাই বলেন না কেন, সেটা হারাম, হারাম, হারাম।
হুজুর, আমি তো তাহলে এতদিন একটা হারাম রিলেশনের মধ্যে ডুবেছিলাম, আমি তো কখনো এই বিষয়টা এভাবে চিন্তাই করি নাই। উহ, মরে যাব হুজুর, আমি তো তাকে ভেতর থেকেই ভালোবাসি, আমি তাকে পেতে চাই। আমার করণীয় কি হুজুর, আমাকে বলে দেন হুজুর।
ভাই, এখন আপনার করণীয় হচ্ছে খাঁটি নিয়তে মহান আল্লাহ তাআলার কাছে তওবা করা, আর সম্ভব হলে পারিবারিকভাবে বিয়ের প্রস্তাব পাঠানো। একটা কথা মনে রাখবেন ভাই, আপনার আমার মতো যুবকরাই হচ্ছে ইসলামের বাতি।
আমরা যদি হালাল পথে চলে উঠি তাহলে ইসলাম জ্বলে উঠবে, আর আমরা যদি হারাম পথে চলে উঠি তাহলে ইসলাম নিভে যাবে। ইহুদি খ্রিস্টানরা যে চোদ্দই ফেব্রুয়ারির নামে বিষ ছড়িয়ে দিয়েছে তা আমরা মুসলমানেরা একেবারেই গিলে ফেলেছি। সমস্ত মুসলমানের ছেলেমেয়েরা আজ এটাতে মুখ থুবড়ে পড়ে আছে। আচ্ছা প্রিয় ভাই, আমরা কি পারি না মহান আল্লাহ তাআলার ভালোবাসার জন্য এই পৃথিবীর সামান্য ভালোবাসাটুকু ছেড়ে দিতে? ষাট পঁয়ষট্টি বছরের এই ক্ষণস্থায়ী দুনিয়ায় মৃত্যু আমাদের হবেই, পরপারে আমাদের হিসাব দিতেই হবে। প্রিয় ভাই, ডিসিশন আপনার। আসসালামু আলাইকুম।
হ্যালো,
আরে ধ্যাত, চুপ করো। আজকের দিনেও কি আমাকে এভাবে রাগারাগি করতে হবে?
এ শোনো, আমি আজকে তোমার সাথে দেখা করার জন্য অর্ধেক রাস্তা পর্যন্ত চলে আসছিলাম, কিন্তু হঠাৎ করে আমার খুব খারাপ লাগতেছে, আজকে আর তোমার সাথে দেখা করতে পারবো না।
আচ্ছা, রাস্তায় কি কোনো অসুবিধা হয়েছে? তুমি সুস্থ আছো না?
আরে না না, আমি সুস্থ আছি, ঠিক আছে, আজকে আর তোমার সাথে দেখা হবে না।
আচ্ছা, আজকের দিনে তুমি কি বলতেছো এগুলো বলো তো?
আচ্ছা শোনো, কালকে দুপুরের আগেই আমি তোমার সাথে দেখা করতে চাই।
আমি কি ওয়েট করব নাকি চলে যাব?
আচ্ছা তুমি মন খারাপ করিও না, বাসা চলে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি চলে গেলাম।